সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং আমরা একটু কাহারোল হাটের সম্পূর্ণ চিত্রটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই প্রতিবেদনে আপনাদের দেখাবো আজকের বাজারে সব থেকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে, সেই গরুগুলোর একটু দামের ধারণা দেবো আপনাদের। আজ ছিল 26শে ফেব্রুয়ারি 2022 শনিবার। এবং আমরা যদি আপনাদের আরও একটু তথ্য দেই তাহলে এই কাহারোল হাটটি কিন্তু শুধুমাত্র সপ্তাহে একদিন শনিবারেই বসে, আর এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু নিচে গিয়ে তাদের সাথে একটু কথা বলি এবং জেনে নেই আজকের বাজার দরটা। এখান থেকে শুরু করতে চাই আমরা। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা এটা?
দাম বাবা 32 করেছে।
32 বলতেছে, দেন নাই। কত হলে বিক্রি করতেন? 3000, মানে 33। এই যে 33। আমরা কিন্তু শেষের দিকে অবস্থান করছি। বয়স বয়স দুই দাঁত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চলে যাব এই পাশে। ভাই কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন? 34। বয়স বয়স কয় দাঁত? 4 দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
29,500,
29,500। কেমন টার্গেট বেচা বিক্রির?
মানে উপরে 500 হইলে দিয়ে দিব।
500 হলো উপরে। আচ্ছা আচ্ছা, ইনি আবার দাম বলছে। কত বললেন চাচা?
দিনে দে কোনটা নেব।
কত বললেন? কত?
29।
29। 29 পর্যন্ত বলছে, উনি উপরে একটু হলে বিক্রি করতে। আমরা কিন্তু আজকে কাহারোল হাটের শেষের দিকে অবস্থান করছি। আমদানি ব্যাপক হয়েছিল, শুরুর দিকে ভালোভাবে বোঝা যাইতো না, এই জন্য আমরা শেষের দিকে আসি আজকে। কত চাচ্ছেন এটা?
এটা 35 টাকা দি।
35। কয় দাঁত বয়স? কয় দাঁত?
জোয়ান জোয়ান।
জোয়ান। কত বললো?
হ্যাঁ, 29 কয়টা?
কত বলে? 29। কত হলে বিক্রি করবেন বলেন তো?
31 হইলে দিব।
31 হলে, যেটি সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু দেখি, এই পাশে একটা বড় সড়ো দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ওইটা কত চাচ্ছেন ভাইয়া? 42। কত বলছে ভাই? 42 চাওয়া। এই দেখেন দাম দর শুরু হয়ে গেছে। চাচা কি দাম বলছেন? বলেন নাই, দেখে চলে গেল। কত হলে রাখা যাবে লাস্ট?
38 রাখা যাবে।
36, 37।
38।
সর্বশেষ 37,000 হলে উনি বিক্রি করতে চায়। এটা কত কত বললেন? 35। কয় দাঁত? কয় দাঁত বয়স? নতুন জোয়ান, 35 বলতেছে। তো আমরা একটু দেখি যে এই পাশে যাই, এই পাশে যে শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। ভাইয়া ভালো? কত দাম? 38। বয়স? বয়স 4 দাঁত। কত বলছে? কত কত বললো? 4000, মানে 34। লাস্ট টার্গেট 35, 36। এগুলো সবগুলো কিন্তু বড় সাইজ, ডাবল বডির গরু, এই জন্য কিন্তু একটু রেটটা বেশি। আমরা একটু যদি চিকন বেডিতে যাই তাহলে দেখবেন যে এগুলো, যে এখানে একটা চিকন বডি দেখছি, এটা কত দাম? 32। কত বলে? কত? 26। কত টার্গেট বেচা বিক্রির? 28। এই যে 26 বলছে, 28,000 হলে বিক্রি করতে চাই। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত বয়স? জোয়ান। এটা কি বিক্রি হইলো?
দুই বোন। হ্যাঁ, এই মেলায় এ 27,000।
কততে নিলেন? মেলাইটা কত? 27। আপনি দিলেন? কোথায় কোথায় নিয়ে যাবেন এটা?
এটা এখন মৌসুম বাসায় নিয়ে যাবো পালার জন্য, গায়ে দুধ খাবো।
পালার জন্য? আচ্ছা আচ্ছা, এটা দুধ হবে বাচ্চা ছাড়া?
বাচ্চা দুধ হয়, বাচ্চা হইতে হবে।
বাচ্চা হইতে হবে, মানে কবে হইবে তখন?
কবে হবে কবে খাবো।
আচ্ছা, না না, ঠিক আছে ঠিক আছে। তাহলে কত? 27 বললেন? 27। কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। 27,000 টাকায় কিনে নিয়েছে। এটা কত হইলো ভাই? এটা কত দিচ্ছেন? কত কত নিলেন? 36.5। এই দেখছেন, এটা বেশ বড় সড়ো সাইজ, 36,500 টাকা। এই যে আমরা একটু দেখি, তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। ভাইয়া আপনারটা কত দাম?
ভাই দাম চাচ্ছি 30।
30। কত বলছে ভাই? 28 পর্যন্ত বলছে। আপনার কত চাওয়া পাওয়া লাস্ট? 28.5, 29। বয়স? বয়স নতুন জোয়ান। 28.5, 29 হলে বিক্রি করতে চাই, নতুন জোয়ান বয়স। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে যাই, দেখি এগুলো একটু তথ্য দেই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? আচ্ছা বলেন দেখি কত চাইলেন? কত? 35। কত বলতেছে? কত?
28, 29।
28, 29। বেচা বিক্রি লাস্ট টার্গেট?
32 লাগে।
35 ও 32। কয় দাঁত? কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। এ পাশে দুইটা দেখছি, সম্ভবত দাম দর চলছে। চলেন আমরা একটু কথা বলতে চাই।
গরুটা যদি খারাপ হয়, গরুটা বাচ্চা কাটা গরু তো দুদিন খায়নি, এই জন্য ধর বুঝা পাবে। দুদিন খাইলে আবার ডবডব হয়ে যাবে।
কত বললেন ভাই?
30।
কোনটা ওটা? কোথা থেকে আসছিলেন?
বিরল।
হিরণ, মানে পোষার জন্য নিতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো বাজার দরটা? কেমন মনে হচ্ছে?
বাজার বেশি ভাই, বাজার খুব আজকে বাজার কম ভাই, কম বাজার।
বেশি? আজকে বাজার কম,
এক এক গরুতে 3000 4000 বসে যাচ্ছে।
3000 4000 কম। আপনার কাছে কেমন মনে হলো
আমার মনে হচ্ছে বাজার প্রচুর। এটা ওই 26-27-এর গরু।
বাজার? 26-27 গরু 30 বেচনেওয়ালা বলবে নাকি?
আমাদের এলা গরু 36-37 বেচছি, কেন কথা কইবা নি? গত হাটে 37-এর গরু।
ওটা ওটা কত চাইলেন লাস্ট?
এটা
কত চাইলেন এটা? কত চাইলেন?
দাম চাইছি 34।
34, 38।
গরুটা 1.5 মাসিয়া গরুটা কত বেচি?
দেখানোর চেষ্টা করছি।
গরুটা 50 ভাঙে বেচবে নাই।
এ পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই এটাকে বিক্রি হয়ে গেল? কততে দিলেন? কত কত? 31। কে কিনলো আপনি? 31। বয়স 4 দাঁত। 31,000-এ কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই, এটা কত কিনছেন? কত কিনছেন? কত কিনলেন? 32.5।
কইছি তো 25 কোন। হ্যাঁ হ্যাঁ, দিব বেটা দিব।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।